পশ্চিমবঙ্গে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা ও সম্ভাবনাগুলি আলোচনা করো। একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূমিকা। পশ্চিমবঙ্গে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে যথেষ্ট উন্নত হলেও এই শিল্পের বেশ কিছু সমস্যা বর্তমান। যেমন এক, কাঁচামালের সমস্যা। পশ্চিমবঙ্গ রাজ্য কৃষিতে উন্নত হলেও সমস্ত কাঁচামাল এবং ফল সর্বত্র সমানভাবে পাওয়া যায় না। দু নম্বর পয়েন্ট, প্রতিযোগিতা। বেশিরভাগ শিল্প প্রতিষ্ঠানগুলি অসংগঠিত হয়, অন্যান্য রাজ্যের সংগঠিত শিল্পের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে। নেক্সট পয়েন্ট, সঠিক ও গুণমান নিয়ন্ত্রণ। সঠিক গুণমান বজায় রাখা ও উপযুক্ত সংরক্ষণ ব্যবস্থার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা ও প্রযুক্তির অভাব রয়েছে। মূলধনের অভাব। পশ্চিমবঙ্গে এই শিল্প অসংগঠিত হওয়ায় ব্যাংক লোন বা সরকারি অর্থ সাহায্যের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। নেক্সট পয়েন্ট, পরিকাঠামো। পরিকাঠামো এবং প্রচারের অভাবে অনেক ভালো খাদ্য পিঠে পুলি, মোয়া, নলেন গুড়, রসগোল্লা ইত্যাদির জাতীয় এবং আন্তর্জাতিক বাজার গড়ে ওঠেনি। সম্ভাবনা। বিভিন্ন সমস্যা থাকলেও এই শিল্প অতি দ্রুত হারে বাড়ছে। যত দিন যাচ্ছে ততই তৈরি খাবারের চাহিদা বাড়ছে। তৈরি খাবারের সঠিক গুণমান বজায় রাখতে পারলেই আগামী দিনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবে। আগামী দিনে খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে সঙ্গে প্যাকেজিং, কৌটোজাতকরণ ইত্যাদি শিল্পের বিকাশ ঘটবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।